নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। আর সকালে সব কাজ সেরে নিয়ে এই যে তোমরা দেখতে পাচ্ছ, চা নিয়ে বসে পড়েছি এই যে। আর এই যে বিস্কিট আমার বর এনে দিয়েছে, আমি ফার্স্ট টাইম এই বিস্কিটগুলো খাবো, এর আগে কোনোদিনও খাইনি। তো চলো দেখি বিস্কিটটার কেমন স্বাদ। এই যে আমি কোনোদিনও খাইনি, তবে বর এনে দিয়েছে, আজকে দেখবো, খেয়ে দেখবো। কয়টা করে আছে পরে বলবো, দেখি আগে। এই যে আজকে ফার্স্ট টাইম ট্রাই করবো এগুলো, কোনোদিনও খাইনি, সত্যি কথা বলতে আমি এর আগে কোনোদিনও খাইনি। তো চলো দেখি। মনে হচ্ছে দেখি এটা বাদাম আর আছে, চাই ভেজানো খাবে না, খাওয়া যাবে না, তবে এমনি খাওয়া যাবে। আর এই যে জলের বোতল, এই যে আমার চা। আমার কিন্তু কাপে টাপে চা খাওয়া পছায় না, মানে পছন্দ লাগে না আমাকে। এটা হচ্ছে দেশি চা, কাপে তো অনেক খেয়েছি, কিন্তু এই দেশি চা খাওয়ার মজাটাই আলাদা। তো তোমাদের খেয়ে দেখি কেমন লাগছে। আমাদের ক্যামেরাম্যান তোমাদের দাদা ভাই, ও কিন্তু মনে মনে পস্তাচ্ছে, আমি তো ক্যামেরা ধরে আছি, না বলতে পারছি না খেতে পারছি। তো চলো, ভালোই লাগছে বিস্কুটটার স্বাদ কিন্তু। ফার্স্ট টাইম খেলাম আজকে। কি গো, তোমাকে দেবো?
দাও, আমাকেও দাও।
মনে মনে খেতে যাচ্ছে কিন্তু মুখ ফুটে বলতে পারছে না। ভালোই লাগছে। এটা দিব তোমার দাদা ভাইকে, ভালো লাগছে। হাত আগাচ্ছে কেন? মুখটাই আগাও, খাওয়াই দিব। লজ্জা পাচ্ছে আমার ক্যামেরাম্যানটা, একটু বেশি লাজুক, মানে কি বলবো। ঠিক আছে, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর পেজটিতে ফলো করবে। টাটা।